আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন। আজকে বেগুন দিয়ে শুটকি রান্না করব। তেল দিয়ে দিলাম, এখন দিয়ে দিব পেঁয়াজ আর রসুন। এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি হলুদের গুঁড়া নিয়েছি, মরিচের গুঁড়া নিয়েছি, ধনিয়ার গুঁড়া নিয়েছি আর লবণ নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকির কাঁটাগুলি আমি এইভাবেই তুলে নেই। শুটকিটা খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে ফেলেছি। এখন আমি দিয়ে দিব বেগুন আর আলু। ভালো করে আলু আর বেগুনটাকে আমি কষিয়ে নিব। তো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন একটু পানি দিয়ে আমি রান্না করে নিচ্ছি। ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আবারও একটু ঢেকে দিয়ে আমি আরেকটু পানিটা শুকিয়ে নেব।
হয়ে গেল ভিউয়ার্স আমার খুবই পছন্দের একটি রেসিপি, শুটকি দিয়ে বেগুন আলু রান্না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।